গোসল ফরজ হয় কোন কোন অবস্থায়? এক নাম্বার হলো যখন স্বামী স্ত্রীর মাধ্যমে হালাল ইবাদত হয়, এর দ্বারা গোসল ফরজ হয়। গোসল চার প্রকার।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা, এসো কোরআনের আঙিনা।
এক নাম্বার ফরজ গোসল, দুই নাম্বার ওয়াজিব গোসল, তিন নাম্বার সুন্নত গোসল, চার নাম্বার মুস্তাহাব গোসল। তাহলে বলেন গোসল কয় প্রকার? আবার বলেন গোসল কয় প্রকার? এক নাম্বার গোসল ফরজ গোসল। ফরজ গোসল তাকে বলে স্বামী স্ত্রী হালাল ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত যখন আপনি আমল করবেন, এরপর আপনার গোসল ফরজ হয়ে যায়। দুই নাম্বার ওয়াজিব গোসল কাকে বলে? একজন ইহুদি, খ্রিস্টান, হিন্দু যদি অন্য কোনো ধর্মী অন্য কোনো ধর্মের মানুষ মুসলিম ধর্ম গ্রহণ করতে চায়, তাহলে তাকে কালেমা শাহাদাত পড়ানোর আগে গোসল করে নেওয়া হয়। ওই গোসল করানোর নাম কি? ওয়াজিব। নাম কি বলেন? ওয়াজিব। সুন্নত গোসল কাকে বলে? আজকে পবিত্র শুক্রবার জুমার দিন দুনিয়াবি কাজ থেকে ফারেক হওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্নত হয়ে আমি যে গোসল করে আসছি, এই গোসল হলো সুন্নত। এবং কি হজ্জে কাবা যারা জিয়ারত করতে যায়, হাজী সাহেব এহরামের কাপড় বাঁধার পূর্বে যে গোসল করে, ওই গোসলটা হলো সুন্নত। শুক্রবারের গোসল এবং কি হজ্জে কাবা জিয়ারত করার সময় যে গোসল করা হয় ওই গোসল, দুই ঈদের গোসল, এই চারটা গোসল হলো সুন্নত। এই চার গোসলের নাম কি বলেন? শরম পান আপনারা? বলেন এই গোসলের নাম কি? সুন্নত। আর আমরা প্রতিদিন যে গোসল করি স্বাভাবিকভাবে এটা হলো মুস্তাহাব গোসল। স্বাভাবিকভাবেই শীতের দিন অনেকে আছে তিন দিন চার দিন গোসল করে না, এটা মুস্তাহাব গোসল, যার কারণে না করলে সমস্যা হয় না। আমাদের এক ছাত্র ছিল, আমি যখন হেফজখানায় পড়াইতাম তখন এক অনেক ছাত্ররা গোসল করতো না, বিচার দিত হুজুর অমুকে গোসল করে নাই। এক ছাত্র জিজ্ঞাসা করছিলাম, কিরে লাবিব তুই গোসল করাস না? হুজুর কে বলছে গোসল করি না, আমি না তিন দিন আগে গোসল করছি। কি বলছিল? আমি না তিন দিন আগে গোসল করছি। অর্থাৎ তো এটাই বোঝাইছে যে এটা আমার জন্য স্বাভাবিক, তিন দিন আগে গোসল করছি। তো ওই বেচারার জন্য তিন দিন আগে কেন, যদি পাঁচ দিন আগে গোসল করে থাকে তার জন্য সমস্যা নাই, কেননা মুস্তাহাব গোসল। ওয়াজিব গোসল এটা জীবনে একবার আসে, যারা ধর্ম পালন করে, নতুন ধর্মে যোগ হয়, ইসলাম ধর্ম গ্রহণ করে। ফরজ গোসল এটা আমার আপনার জীবনে বারবার আসে, এই জন্য ফরজ গোসল গুরুত্বপূর্ণ বেশি। এই ফরজ গোসল সম্পর্কে আমাদের সমাজে বলতে গেলে আমরা লজ্জা বোধ করি, কি বলেন ঠিক কিনা? সবাই কথার মধ্যে মনোযোগ দেন। আজকে যে কথাগুলো বলবো অনেকের কাছে একটু খারাপ লাগবে, হুজুর মানুষ কি না কি কয়। আরে ভাই, এই যে কি না কি কয়, এই লজ্জা, এই লজ্জার কারণে আমার আপনার জান্নাত ধ্বংস হচ্ছে, জাহান্নামের কাছাকাছি হয়ে যাচ্ছি।
তাহলে আজকে থেকে প্রতিজ্ঞা করুন, আপনি যখন ফরজ গোসল আদায় করবেন তখন আপনি এই তিনটা বিষয় খুব লক্ষ্য করবেন। বিশেষ করে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছায় দেওয়া। আমরা অনেক সময় শুধু নাকে পানি দিয়ে ফেলি, অনেকে তো তাও করে না। গোসল ফরজ হয়েছে রাত দুইটায়, ফজরের নামাজের কোনো খবর নাই, সকাল দশটা বাজে ঘুম থেকে উঠছে, ওই টেহারা কোনো হবে খালি মোটামুটি গোসল করে, এটা তার ফরজ গোসল কে আদায় করতে হবে কোনো খেয়াল নাই। কি বলেন, কথা ঠিক কিনা? এই যে আমাদের সমাজে যে এই অবস্থা, এটা আমার আপনার জান্নাত ধ্বংস করতেছে। আমার আপনার কাছে স্বাভাবিক মনে হচ্ছে, কেননা কখনো আপনাকে এই বিষয় সম্পর্কে পিতামাতা জিজ্ঞাসা করবে না, কখনো আপনাকে আপনার মাস্টারও জিজ্ঞাসা করবে না, আপনাকে কেউ জবাব দিতে চাইবে না। আপনি নিজের মধ্যে এটা যার যার কারণে দেখা গেছে নিজের এই অবহেলার কারণে আপনার জান্নাত আপনি ধ্বংস করতেছেন। এই জন্য ফরজ গোসল যখন করতে হবে তখন শরীরের কিছু ভাঁজ আছে। শীতের দিন গোসল করতেছেন, যাদের স্বাস্থ্য মাস্ত একটু ভালো, শরীরে কিছু ভাঁজ আছে, ভিতরে পানি পৌঁছায় না। যদি নখের ভিতরে যদি আপনার একটা চুল পরিমাণ জায়গা শুকনা থাকে, বড় বড় নখ রাখছেন, গোসল করছেন কিন্তু নখের ভিতরে পানি পৌঁছায় নাই, আপনার গোসল হবে না। মা বোনেরা, কিতাবে আসছে যখন অজু করা হয় যদি নখ বড় থাকে, যদি আপনি আটা রুটি বানাইতে যান, আটা রুটি বানানোর কারণে অনেক সময় আটা নখের ভিতরে পৌঁছায় যায়, আর আপনি তখন অজু করেন, অজু করার কারণে নখের ভিতরে আটা পৌঁছানোর কারণে অজুর পানি ভিতরে প্রবেশ করে না, আপনার অজু সুন্নত তরিকায় হয় নাই। অনেক সতর্ক থাকতে হবে ভাই আমার। এই জন্য আসেন আমরা একটা ধারণা এমন করি, ইসলামিক কোনো বিষয়, ধর্মীয় কোনো বিষয় পালন করার ক্ষেত্রে কেউ লজ্জাবোধ করব না। গুনার দিক থেকে আপনার লজ্জা থাকতে হবে, কিন্তু ধর্মীয় বিষয়ের দিকে আপনি লজ্জাবোধ করা মানে, আমি একটা হাদিস তেলাওয়াত করছি, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। এখন যদি প্রশ্ন করেন, হুজুর পবিত্রতা তো ঈমানের অঙ্গ, তবে অনেক সময় দেখা যায় যে এমন একটা মুসিবতে পড়ি, গোসল করার মতো পরিবেশ থাকে না। অনেক সময় এমন মুসিবতে পড়তে হয়, যুবক বয়স, সন্তানের বয়স পনেরো ষোলো বছর, তার স্বপ্নদোষ হয়ে গেছে। এখন যদি সে শেষ রাত্রে উঠে গোসল করে, তার ইজ্জত সম্মান সব দূর হয়ে যাবে, শেষ হয়ে যাবে। মানুষ কি বলবে, পিতামাতা কি বলবে, শেষ রাতে গোসল করছি, এই ধারণা রাখার পরে সে গোসল করে না। হাদিসে আসছে, যদি এমন কোনো কারণে, লজ্জাবোধের কারণে আপনি গোসল না করেন, আপনি যখন গোসল না করে জমিতে পা রাখেন, শুধু শুধু কারণবশত ওই জমিন চায় যে আল্লাহ আমাকে আপনি হুকুম দেন, আপনার এই নাফরমান নাপাকি বান্দাকে আমি গিলে ফেলি, আমাকে হুকুম দেন। রব্বি কারিম যদি হুকুম হয়ে যাইত, আপ মাটি দুই ভাগ হয়ে আপনাকে মাটিতে পুঁতে ফেলা হতো।
অথচ হাজারো যুবক আছে, হাজারো যুবক, হাজার হাজার যুবক মাদ্রাসার লাইনে যারা পড়াশোনা করে নাই, যারা এই সম্পর্কগুলো ভালোভাবে জানে না, হাজার যুবক আছে এমন, হাজারো স্বামী আছে এমন, হাজারো স্ত্রী আছে এমন, ফরজ গোসলের বিধান চালু হয়ে যায় কিন্তু শুধু শুধু কারণবশত তারা ঢিলামি করে। তবে একটা মাসআলা আছে, অনেক সময় দেখা যায় যে মা বোনদের মধ্যে ফরজ গোসল হয়েছে, ফরজ গোসল করার মতো অবস্থান হয়েছে, কিন্তু পরিস্থিতি পরিবেশের কারণে সে গোসল করতে পারে না, একটু দেরি হয়ে যাবে, এই রান্না বান্না করো না, এই সময় রান্না বান্না করা যাবে না, জমিনে হাইটো না, হাঁটা যাবে না। না, বিষয়টি এতটা কঠিন এইভাবে নয়। যদি পরিস্থিতি কারণে যদি আপনার একটু দেরি হয়ে যায়, আপনি সমস্ত কাজ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তবে বিষয় হলো যে আমি আপনি শুধু শুধু কারণবশত ছাড়া, কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয় ছাড়া দেরি করাটা অপরাধ। তো যারা যুবক বয়স, যাদের স্বপ্ন দোষ হয়, তারা কোন ব্যস্ততার কারণে দেরি করে বলেন? আজকের কথা থেকে আমাদের স্পষ্ট বুঝতে হবে, জানতে হবে, গুনার কাজ করতে গেলে আমাদের লজ্জাবোধ আসবে, এটা স্বাভাবিক। কিন্তু নেক কাজ করতে গেলে যেই লজ্জার কারণে আপনার ইমান ধ্বংস হচ্ছে, যেই লজ্জার কারণে আপনি জান্নাত হারাচ্ছেন, ওই লজ্জা ইমানের অঙ্গ না, বরং ওই লজ্জাবোধ করাটা হলো শয়তানের অঙ্গ, শয়তানের কারখানা। এই জন্য আপনি শ্বশুর বাড়িতে গেছেন, অথবা দেখা গেছে কি আপনার বাড়িতে আত্মীয় স্বজন আসছে, আপনি এখন শেষ রাত্রে উঠে গোসল করবেন, কেমন দেখা যায়? সাবধান, এমন নাফরমানি কাছ থেকে বিরত থাকবেন। বরং যেই থাকুক না কেন, আপনার পিতামাতা, আপনার আপনজন যেই থাকুক না কেন, রবের হুকুম পালন করার জন্য ফজরের নামাজ আল্লাহ তাআলার একটা ফরজ ইবাদত, এই ফরজ ইবাদত হাসিল করার জন্য আমি সবার সামনে যদি একটু লাজুকতাও প্রয়োজন হয়, এরপর সব লজ্জা ফেলে দিয়ে আপনার গোসল করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। এই লজ্জাবোধের কারণে যদি গোসল না করেন, আপনি পবিত্রতা অর্জন না করেন, এই লজ্জা আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে। হাদিসে আসছে, সাহাবায়ে কেরামগণ বলতেছিল, ওগো রাসূল, মসজিদের মধ্যে চলে গেছি, ওই পর্যায়ে আমার শরীর নাপাক হয়ে গেছে, ওই মুহূর্তে আমি কি পরে নামাজ পড়ব কোনো সিস্টেম ছিল না। আল্লাহ রসুল বলে, ওই পর্যায়ে তুমি যদি লুঙ্গি খুলে, তোমার কাঁধে যদি কোনো গামছা থাকে, তোমার চাদর থাকে, লুঙ্গি খুলে চাদর মুড়ো দিয়ে গামছা পরিধান করে তুমি ফরজ নামাজ ইবাদত শুরু করে দাও, মানুষে কি বলবে এটা যদি ধারণা করো তোমার ভুল হবে। বরং মানুষ কি বলবে না বলবে সেটা দেখার বিষয় নয়। শরীয়তের হুকুম নামাজ ফরজ হয়ে গেছে, আদায় করতে হবে। লুঙ্গির সমস্যা হয়েছে, ওই মুহূর্তে কাঁধে থেকে গামছা পরে নামাজ আদায় করে ফেলেন, এরপরে আপনার জন্য আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। আর এখনকার জামানায় আমরা কি করি?
কাপড় চোপড়ের অভাব নাই, পোশাকাদের অভাব নাই, নামাজের সময় হয়ে গেলে নামাজের কোনো হোশ নাই। এই জন্য পবিত্রতা অর্জন করাটা, পবিত্রতা হাসিল করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাই আমার। আমার আপনার জিন্দেগিতে এই বিষয়গুলো শুধু লাজুকতার কারণে ফরজ বিষয়গুলো থেকে দূরে থেকে থেকে নিজের জাহান্নাম কাছে আনতেছি, জান্নাত দূরে ঢেলে দিচ্ছি, এটা আমার আপনার জন্য অনেক দুর্ভাগ্যের একটা কারণ।